তো ভিউয়ার্স, যেহেতু আপনি ভিডিওটাতে ক্লিক করেছেন, অবশ্যই আপনার একটা Telecom server নেওয়ার স্বপ্ন রয়েছে। আমরা কিন্তু একটি সার্ভার সম্পূর্ণ ফ্রিতে দিব, অর্থাৎ আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের মধ্য থেকে। এখন সেই সার্ভারটি কে পাবে সেটা কিন্তু বলতে পারছি না, কারণ হচ্ছে এটা একটা লটারির মাধ্যমে হবে। তো লটারিটা কিভাবে হবে সেটা নিয়মটা আপনাদেরকে বলে দিই। লটারিটা হবে আমাদের 2024 সালের ডিসেম্বর একটা ক্যাম্পেইন ছিল এবং 2025 সালের জানুয়ারিতে একটা ক্যাম্পেইন রানিং চলতেছে। তো এই ক্যাম্পেইন সময়ের মধ্যে যারা Telecom server নেবে, যদি সেই সার্ভারের পরিমাণ 30টা বা তার বেশি হয়, টোটাল আমাদের 30টা সার্ভার বা তার বেশি সেল হলে আমরা কিন্তু সবার মধ্যে থেকে আমরা একটা লটারি আয়োজন করব। অর্থাৎ যারা এই সময়ের মধ্যে Telecom server কিনে নেবে আমাদের কাছ থেকে, তাদের মধ্যে আমরা একটা লটারির আয়োজন করব। সেই লটারির মধ্যে যে প্রথম বিজয়ী হবে তাকে আমরা কিন্তু সে যে টাকা দিয়ে সার্ভার নিয়েছে পুরো টাকাটা আমরা তাকে ব্যাক করে দিব, অথবা চাইলে সে একটা স্মার্টফোন নিতে পারে। তো যেহেতু এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করার পরে আপনি কিন্তু সেই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। তো হতে পারে আপনিও সেটার মধ্যে বিজয়ী হতে পারেন, কারণ যেহেতু অল্প কিছু সংখ্যক মানুষের মধ্যে এই লটারিটা হবে, মাত্র 30 জন মানুষের মধ্যে, সুতরাং আপনার বিজয়ী হওয়ার একটা কিন্তু চান্স রয়েছে। আমি কিন্তু গ্যারান্টি দিতে পারছি না যে আপনিই পাবেন, কারণ হচ্ছে অনেক সাবস্ক্রাইবার রয়েছে, আমার অনেক ফলোয়ার রয়েছে, কে পাবে সেটা তো নিশ্চিতভাবে বলা সম্ভব না। এই জন্য যারা ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন এই 30 জন মানুষ, যারা এই ক্যাম্পেইন সময় Telecom server নেবেন আমার কাছ থেকে, এই 30 জন মানুষের মধ্যে সেই গিভওয়েটার আয়োজন করা হবে। আপনি যত টাকা দিয়ে সার্ভার নিয়েছেন, যদি আপনি প্রথম বিজয়ী হন তাহলে পুরো টাকাটা আপনাকে ব্যাক করে দেওয়া হবে। এটা যারা আমার কাছ থেকে সার্ভার নিচ্ছেন অলরেডি, সবাইকে কিন্তু একটা গ্রুপে আমি অ্যাড করতেছি, সেখানে সবার সাথে আলোচনা হবে কিভাবে কি করলে ভালো হয়। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার পরে কিন্তু আমরা একটা সিদ্ধান্ত নেব এবং লাইভে সবার সামনে কিন্তু এই গিভওয়ের আয়োজনটা করা হবে। তো অবশ্যই লটারির মাধ্যমে আপনি যদি প্রথম বিজয়ী হন তাহলে সম্পূর্ণ টাকাটা আপনি ব্যাক পাবেন অথবা একটি স্মার্টফোন পাবেন। তো আপনি যদি চান যে টেলিকম সার্ভারটা ফ্রিতে নিতে, অবশ্যই একটি সার্ভার নিয়ে আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন। পরবর্তীতে হয়তো আপনার ভাগ্যে থাকলে আপনিও কিন্তু সার্ভারের পুরো টাকাটা রিটার্ন পেয়ে যেতে পারেন। তো যদি স্বপ্ন থাকে একটি Telecom server নেওয়ার, এই সুযোগটা হাতছাড়া করবেন না, হতে পারে আপনি কিন্তু একটি ফ্রিতে সার্ভার পেয়ে যেতে পারেন। তো সার্ভার নিতে চাইলে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের এখানে বেরোচ্ছি। আল্লাহ হাফেজ।